আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের বাড়ির পাশের শখের বাগানের ডালিম গাছ, আমাদের বাড়ির পাশের এই বাগানে কিছু ফলের গাছ রয়েছে, যার মধ্যে একটি ডালিম গাছ রয়েছে। বর্তমানে আমাদের এই ডালিম গাছে বেশ কিছু ডালিম ধরে রয়েছে। আমাদের বাগানের এই ডালিম গাছটিতে অনেক ডালিম ধরে। দেখতে পাচ্ছেন গাছের বিভিন্ন অংশে ডালিম ধরে রয়েছে। এই ডালিমগুলো প্রায় পেকে এসেছে। কিছুদিনের মধ্যেই তুলে খাওয়া যাবে। এই ডালিমগুলো যখন সম্পূর্ণ পেকে যায় তখন খুবই মিষ্টি লাগে খেতে। গাছে বেশ কিছু ডালিম ধরে রয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই আমরা গাছ থেকে এই ডালিমগুলো তুলে নেব। আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।